শিলিগুড়ি শহরের বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য কৃত্রিম অঙ্গ প্রদান শিবিরের আয়োজন করল শিলিগুড়ি পুরনিগম। শুক্রবার শিলিগুড়ির কিরণচন্দ্র ভবনে আয়োজিত এই শিবিরের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। 3 দিন ব্যাপী চলবে এই শিবির। জানা গিয়েছে, শহরের বিশেষভাবে সক্ষম মানুষ, মূলত যাদের কৃত্রিম অঙ্গের প্রয়োজন রয়েছে, তাদের জন্য এই শিবিরের আয়োজন করা হয়। জয়পুর থেকে আগত একটি সংস্থার সহযোগিতায় আয়োজিত হয় এই শিবির।
বিকলাঙ্গ সেবা কেন্দ্র জয়পুর ফুট নামে যারা প্রসিদ্ধ, এদের সাথে আমাদের যোগাযোগ আছে। এর আগে আমাদের উত্তরবঙ্গে ফুলবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এরা এই কাজটা করেছে। আজকে শিলিগুড়িতে করছে, 3 দিন করবে। মিস্টার মেহতা এসছেন, ওনাদের পুরো টিম এসছে জয়পুর থেকে। প্রচুর tricycle, wheel chair, crutch, hearing aid, caliper, হাত পায়ে সব কিছু নিয়ে ওনারা এসছেন। এখানে একটা ক্যাম্প তৈরি হয়েছে, 3 দিন ধরে এই ক্যাম্প চলবে। পুরসভা সাপোর্ট দিচ্ছে এবং এরপর মালবাজার করবে, গরুবাথান, কালিম্পং এখানে করবে। তারপর এরা আলিপুরদুয়ারের দিকে, মাদারিহাট, কালচিনি এই সমস্ত জায়গায় করবে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন যে সহায়তা পাচ্ছে, বিশেষ করে যারা হাঁটতে পারছিল না, চলতে পারছিল না, একটা মানসিকভাবে একটা প্রতিবন্ধী হয়ে ছিল, তারা যখন এই সাপোর্টটা পেয়ে নিজের পায়ে হাঁটতে পারছেন বা শুনতে পাচ্ছেন বা চলতে পারছেন বা হাত দিয়ে কাজ করতে পারছেন, তখন তার মধ্যে যে আত্মজাগরণ হচ্ছে, আত্মবিশ্বাস ডেভেলপ করছে, সেটা কিন্তু একটা কাইন্ড অফ রিবার্থ হচ্ছে, নতুন জীবন তারা পাচ্ছেন। একেবারে ফ্রি অফ কস্টিংয়ে এরা এটা করছেন। আমরা চেষ্টা করব যে একটা পার্মানেন্ট সেট আপ, আর কিছু মানুষের এখানে তাদের ফলো আপ দরকার আছে, সে ফলো আপ ডিজিটালি এরা জয়পুর থেকে এই সাপোর্টটা দিতে পারে কিনা, আমরা পুরসভার সাথে টাই আপ করে আরও কিছু বেটার সিস্টেমে কাজ করা যায় কিনা, ওরা প্রপোজাল আমাদের দেবেন বলেছেন। সেই প্রপোজাল নিয়ে আমরা আলাপ আলোচনা করে আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নেব। এর আগের বার উত্তরবঙ্গে অনেকগুলো জায়গায় এরা এই কাজটা করেছেন। তাদের পুরো সাপোর্টিভ টিম, এতগুলো জিনিসপত্র তারা নিয়ে এসছে অত দূর থেকে, জয়পুর থেকে, এবং এটা ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড অর্গানাইজেশনস। 1975 সালে তৈরি হয়েছিল, আজকে এটা 23 সাল, প্রায় গোল্ডেন জুবলির দিকে তারা যাচ্ছেন।